আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে তাহলে ফেসবুকের এই একটি সেটিংস এখনই চালু করতে হবে আপনাকে, নয়তো যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক পেজ লক হয়ে যেতে পারে কিংবা যে কেউ আপনার ফেসবুক পেজ হ্যাক করে নিয়ে যেতে পারে। তাই আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিব যেটা আপনার পেজটাকে একশো পার্সেন্ট নিরাপত্তা দিবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই সেটিংসটি চালু করার জন্য সর্বপ্রথমে আপনার ফোন থেকে অবশ্যই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। উপর দিকে দেখুন এখানে থ্রি লাইন মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ট্যাপ করার পর এখানে আমরা দেখতে পারবো সেটিংস, এই সেটিংসের উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। সেটিংসের উপরে ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব এবং আমরা এখানে একটা অপশন দেখতে পারবো পেজ সেট আপ নামে একটা অপশন রয়েছে। এই অপশনের উপরে আমি আপনি একবার ট্যাপ করবেন। এই অপশনের উপরে ট্যাপ করার পর এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। একদম নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন বিজনেস পোর্টফোলিওস নামে একটা অপশন রয়েছে। আর এইটার একটু সাইডে দেখেন ভিউজ নামে একটা অপশন রয়েছে, এই ভিউর উপরে ট্যাপ করবেন। ভিউয়ের উপরে ট্যাপ করার পর এখানে মূলত আপনার পেজের নামটুকু দেখাবে, অর্থাৎ এখানে দেখে নেবেন যে আপনার পেজের নামটুকু ঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে এখান থেকে যে তীর আইকনে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনার পেজটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখানে আমার পেজটা সিলেক্ট করাই রয়েছে। তো এখন নিচের দিকে আমরা দেখতে পারবো এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো প্রথমেই রয়েছে এখানে বিজনেস ইনফো, তারপর your connected info, তারপর মেটা ভেরিফাইড। ওকে, তিনটে অপশন রয়েছে। তো আমরা প্রথম অপশনটা দেখতে পারবো বিজনেস ইনফো, আমাদেরকে এটার উপর একবার ট্যাপ করতে হবে। এটার উপর ট্যাপ করার পর এখন এই যে উপর দিকে দেখুন একটি অপশন রয়েছে কলমের মতো, এটার উপরে আমাদেরকে একবার ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন এখানে লিগেল বিজনেস নেম, এখানে আপনার নামটুকু লিখে দিবেন। আমার নামটুকু আমি লিখে দিছি। তারপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে ঠিকানাটা দেওয়া রয়েছে ঠিক ওইভাবে ঠিকানাটা এখানে লিখে দিবেন। এখন আপনি যদি বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডধারী হয়ে থাকেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে বসবাস করতেছেন বা প্রবাসে রয়েছেন বা আপনি বিশ্বের যে কোনো দেশেই থাকুন না কেন, মূল কথা হচ্ছে আপনার আইডি কার্ড যেই দেশের, আপনার আইডি কার্ডে যেভাবে ঠিকানাগুলি লেখা রয়েছে ওইভাবে ঠিকানাগুলি এখানে লিখে দিতে হবে। প্রথমে দেখেন আমি এখানে আমার নাম লিখছি, তারপর দ্বিতীয়ত কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করছি। এখান থেকে অ্যাড্রেসের জায়গায় আমার গ্রামের নামটুকু লিখে দিছি, আপনারা এখানে গ্রামের নামটুকু লিখে দিবেন। তারপর এখানে রয়েছে অ্যাড্রেস টু, অ্যাড্রেস টুতে এখানে আমি প্রথমে লিখছি গ্রামের নাম, তারপর পোস্ট অফিস, তারপর হচ্ছে থানা লিখছি। ওকে, মানে পুলিশ স্টেশন যেটা সেটা লিখছি। তারপর লিখছি এখানে সিটি, এটা হচ্ছে আমার ডিস্ট্রিক্ট লিখে দিছি। তারপর এখানে রয়েছে আপনার রিজন, ওকে, অর্থাৎ আপনি কোন বিভাগের আন্ডারে রয়েছেন। তো এখানে আমি ময়মনসিংহ বিভাগের আন্ডারে রয়েছি, তাই আমি ময়মনসিংহ বাংলাদেশ লিখে দিয়েছি। এবং নিচে দিকে দেখতে পারবেন এখানে আপনার জিপ পোস্টাল কোড, যেহেতু জিপ পোস্টাল কোড হচ্ছে ওই যে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিছনে দেখবেন একটা কোড নাম্বার দেওয়া রয়েছে, সেটাই হচ্ছে পোস্টাল কোড। তারপর এইখানে রয়েছে আপনার বিজনেস ফোন নাম্বার, অবশ্যই এখানে আপনি আপনার ফোন নাম্বারটুকু দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে বিজনেস ওয়েবসাইট, ওকে, যদি আপনার ওয়েবসাইট থেকে থাকে তাহলে ওয়েবসাইট দিয়ে দিবেন, না থাকলে আপনার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিতে পারেন, টিকটকে লিঙ্ক দিতে পারেন। তারপর এই যে নিচেটা রয়েছে এটা রয়েছে অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, এটার জন্য কোনো সমস্যা নাই। তো বন্ধুরা এখানে এই ফর্মটা আপনার ফুল ফিল আপ হয়ে গেলে এখন নিচের দিকে এখানে দেখুন সেভ নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করে দেবেন। ওকে, এই সেভ নামে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার একটি বিজনেস প্রোফাইল তৈরি হয়ে যাবে। আর এখন আপনার ফেসবুক পেজটি একটা বিজনেস প্রোফাইলের আন্ডারে চলে যাবে। এই যে দেখেন এখানে আমার একটা বিজনেস প্রোফাইল তৈরি হয়ে গেছে। এখন আমার এই বিজনেস প্রোফাইলে যদি আমার এই পেজটা যুক্ত করে রাখি, অর্থাৎ এখানে এই তথ্যগুলি দিয়ে সেভ নামে ক্লিক করলে অটোমেটিক এখানে একটা বিজনেস প্রোফাইল তৈরি হয়ে যাবে। আর এখানে বিজনেস প্রোফাইলটা তৈরি করে নেওয়ার মানে আপনার ফেসবুক পেজ বিজনেস প্রোফাইলের আন্ডারে চলে গেল। এখন এই বিজনেস প্রোফাইল থেকে আপনি ব্রাউজারে লগ ইন করে আপনি চাইলে কাউকে এখান থেকে অ্যাড করতে পারেন, আপনি চাইলে এই বিজনেস প্রোফাইল থেকে অ্যাডমিন থেকে রিমুভ করতে পারেন। অর্থাৎ এক কথায় আপনি যেভাবে চান সেভাবে আপনার পেজটাকে আপনি পরিচালনা করতে পারবেন। এখন আপনাকেও যদি কেউ এই পেজ থেকে অ্যাডমিন রিমুভ করে দেয়, আপনি এই বিজনেস প্রোফাইলটা লগ ইন করে তখন আপনাকে আপনি যাকে খুশি তাকে আবার অ্যাডমিন করে নিতে পারেন বা যাকে খুশি তাকে অ্যাডমিন বাদ দিতে পারেন। অর্থাৎ এই বিজনেস প্রোফাইলটা এখন আপনার পেজটাকে একশো পার্সেন্ট নিরাপত্তা দেবে। অর্থাৎ এই বিজনেস প্রোফাইল কখনোই আপনার পেজ থেকে কেউ অন্য কেউ রিমুভ করতে পারবে না, একমাত্র আপনি আপনার পেজ থেকে এই বিজনেস প্রোফাইল রিমুভ করতে পারবেন। এখন যতক্ষণ পর্যন্ত এই বিজনেস প্রোফাইলটাকে আপনার পেজ থেকে আলাদা করতে না পারছে ততক্ষণ পর্যন্ত সে শত চেষ্টা করেও আপনার ফেসবুক পেজ কখনোই হাতিয়ে নিতে পারবে না। সুপ্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।